আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের চার দশমিক এক অনুশীলনীর চুয়ান্ন নম্বর পৃষ্ঠার অঙ্ক করাবো। দেখো, আট নম্বর অঙ্কটা হচ্ছে এরকম যে A minus one by A equal to M হলে এম হলে A to the power four plus one by A to the power four সমান M to the power four plus four M square plus two. এটা হচ্ছে আট নম্বর অঙ্ক। এখানে এই জিনিসটা দেয়া আছে, এটাকে যদি আমরা বাম পক্ষ মনে করি, এটা হবে ডান পক্ষ। তাহলে যে কোনো একটা পক্ষ ধরে আমরা অঙ্ক করবো। যদি আমরা বাম পক্ষ ধরে অঙ্ক করি, তাহলে বাম পক্ষে যে জিনিসটা দেয়া আছে বাম পক্ষ থেকে আমরা অঙ্ক করবো। এখানে দেওয়া আছে কি, প্রথমে তোমরা আগে লিখবা দেওয়া আছে, দেওয়া আছে A minus one by A equal to M. তাহলে বাম পক্ষ কি আছে? বাম পক্ষ হলো A to the power four plus one by A to the power four. এখন এই যে দেওয়া আছে যে জিনিসটা, এখান থেকে তোমরা একটা জিনিস ফলো করবে। এখানে A minus one by A দেওয়া আছে, এটা যদি এ হয়, এটা যদি এটা যদি এ মাইনাস ওয়ান বাই, এটা যদি এ, এটা মাইনাস মাইনাস যেহেতু আছে, মাইনাসের কারণে আমরা একটা মাইনাসের সূত্র করব। কি সূত্র করব? যে square plus B square equal to A minus B whole square plus two A B. তাহলে প্রথমটা আগে আমরা ভাঙ্গাই, স্কোয়ারের উপর whole square plus one by square এর উপর হোল স্কোয়ার। দেখো আমাদের একটা সূত্র হলো, কি সূত্র হলো? স্কোয়ার প্লাস বি স্কোয়ার, অর্থাৎ এইটার মতো দেখা গেল, স্কোয়ার স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মতো দেখা গেল। দেখা গেলে কি করতে হবে? এই মাইনাসের কারণে এই মাইনাস সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। তাহলে এখানে এই মাইনাসের সূত্রটা কি? এ এ মানে হলো স্কোয়ার প্লাস স্কোয়ার, প্রথম আমরা প্লাস ধরেও করতে পারি, plus one by A square, তাহলে A plus B whole square minus two into A into B. প্রথম আমরা প্লাস ধরে করলাম। আবার আমরা এটাকে যদি ভাঙ্গাই, এর power whole square plus one by A, এটার power whole square, second bracket দিয়া এই পাওয়ার টু দিলাম, মাইনাস এ এ এটা এটা কাটা গেল, কত হলো কত? টু। এখন দেখো এটা একটা সূত্র হয়েছে, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান A minus B whole square plus সূত্রে two into A into B মানে ওয়ান বাই এ এই পুরোটার উপর আমরা হোল স্কোয়ার দিলাম, মাইনাস এই টু টু লিখলাম। এখন দেখো এ মাইনাস ওয়ান বাই এর মান কত? এম, তাহলে এম এর উপর স্কোয়ার প্লাস এ এ কাইটে গেলে থাকে হলো টু, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কি করলাম? হোল স্কোয়ার দিলাম, মাইনাস টু লিখলাম। এখন দেখো এটা একটা সূত্র হলো যে এম স্কোয়ার প্লাস টু, এটাকে যদি আমরা ভাঙা যদি ব্র্যাকেট না দিই তাহলে কি হবে? যদি আমরা এটাকে যদি ব্র্যাকেট না দেই তাহলে কি হয়? এম স্কোয়ার প্লাস টু এটার উপর হোল স্কোয়ার, অর্থাৎ এটা একটা আর একটা সূত্রতে পরিণত হলো। কি সূত্রতে পরিণত হলো? A plus B A plus B square A plus B whole square সূত্র সমান কি হয়? স্কোয়ার প্লাস সূত্রে two into A into B plus B square minus two. এখন দেখো এটাকে যদি আমরা ভাঙাই তাহলে কি হয় যে M to the power four plus four M square plus four minus two. এটাকে যদি আমরা ভাঙাই তাহলে এম এর পাওয়ার দুই দুগুণ চার প্লাস দুই দুগুণ চার M square plus four minus হচ্ছে টু। এখন এটাকে আমরা আবার চার থেকে দুই আমরা বাদ দেই, তাহলে M to the power four plus four M square plus two. তাহলে আমাদের ডান পক্ষটা কি ছিল? M to the power four plus four M square plus two. তাহলে এটা আমরা প্রমাণিত করে দেখাইলাম যে প্রমাণিত হলো। অতএব কি হয়? বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এবার আসি নয় নম্বর অঙ্কটা। দেখো নয় নম্বর অঙ্কটা হলো X minus minus one by X is equal to four হলে ফোর হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে কি প্রমাণ করতে বলছে? X square plus X square plus one by X square equal to আঠারো। সেম আট নম্বর অঙ্কটার মতো। তাহলে আমরা প্রথমে কি লিখবো? দেওয়া আছে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে। কি দেওয়া আছে? X minus one by X is equal to four. তাহলে আমরা বাম পক্ষ লিখি। অঙ্কের যখন আমরা বাম পক্ষ কি আছে? X square plus one by X square. এখন এটাকে আমরা সূত্রতে ফেলাই। কি সূত্রে ফেলাবো? সরাসরি এই সূত্রতে ফেলাই। তাহলে A minus B whole square plus সূত্রে two into A into B এখন দেখো এটার যদি আমরা মান বসাই, মান কত আছে? ফোর, ফোরের উপর স্কোয়ার দিলাম, প্লাস এই এক্স আর এই এক্স কাটে গেলে কি থাকে? শুধু টু থাকে। তাহলে এখানে আমরা থার্ড ব্র্যাকেট দেওয়া লিখতে পারি যে মান বসাই, মান বসাই, তাহলে চার চারে কত? ষোলো প্লাস টু ইকুয়াল টু আঠারো। এটা প্রমাণিত লিখলাম। তাহলে কি প্রমাণিত হলো? যে বাম পক্ষ সমান, সুতরাং বাম পক্ষ সমান বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পারছো। এবার আসি দশ নম্বর অঙ্কটা। তোমরা কিন্তু এই কয়টা সূত্র খুব ভালোভাবে মুখস্থ করে রাখবে। যদি ভালোভাবে মুখস্থ করে রাখো তাহলে অঙ্কের অঙ্ক করতে তোমাদের জন্য অনেক সুবিধা হবে। তাহলে দশ নম্বর অঙ্কটা দেখো, M plus one by M equal to two হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে প্রমাণ করো যে M to the power four plus M to the power four plus one by M to the power four equal to two. Same আগের মতোই অঙ্ক। তাহলে আমরা প্রথমে কি লিখবো? দেওয়া আছে। প্রথমে আমরা লিখবো দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে হলো M plus one by M is equal to two. দেওয়া আছে M plus one by M equal to two, এটা দেওয়া আছে। তাহলে এখন আমরা কি লিখবো? এটা হলো বাম পক্ষ। তাহলে আমরা বাম পক্ষ লিখি। বাম পক্ষ কি লিখলাম? M to the power four plus one by M to the power four. এখন আমরা একটা সূত্রে ফেলাবো, যেহেতু এখানে দেওয়া আছে তো প্লাস চিহ্ন আছে, অতএব আমরা এই সূত্রে ফেলাবো A plus B whole square minus two A B. প্রথমে আগে এটা আমরা ভাঙাই নেই, এম স্কোয়ারের উপর whole square plus one by M স্কোয়ারের উপর হোল স্কোয়ার। তাহলে M to the power four মানে এটাকে বর্গ যদি করি, এম স্কোয়ার এর উপর পাওয়ার টু দিলে M to the power four, এই এম এর পাওয়ার টুর উপর পাওয়ার টু দিলে M to the power four হয়ে যায়। তাহলে এখন কি সূত্র হলো? Square plus B square. Square plus B square সূত্র হচ্ছে, অনুসিদ্ধান্ত হচ্ছে দুইটা, দুইটার মধ্যে কোনটা প্রয়োগ হবে? দেওয়া আছে তো ঠিক যেরকম থাকবে এরকম ভাবে মানে সূত্রটা বসাতে হবে। তাহলে A plus B whole square minus সূত্রে two into A into B.
এখন দেখো এটাকে আবার ভাঙানো যায়, এটাকে আবার ভাঙাতে হবে। কিভাবে ভাঙাতে হবে? এম এর power whole square plus one by M এর power whole square, second bracket power হচ্ছে এই two minus M square M square কেটে গেলে কি থাকে টু। কেন কাটাকাটি গেল? এই ইন্টু মানে হচ্ছে গুণন চিহ্ন, ইন্টু মানে গুণন চিহ্ন এই কারণে, তাহলে M square into one by M square, তাহলে এটা হচ্ছে হর। যদি লব হতো তাহলে অবশ্যই উপরে একটা কোনো সংখ্যা থাকতো, যেহেতু এটা উপরের সংখ্যা, এটা পূর্ণাঙ্গ সংখ্যাটা সবসময় উপরের সংখ্যা হয়, তাহলে এটা একটা এমটা পূর্ণাঙ্গ সংখ্যা, তাহলে এটা হলো উপরের সংখ্যা, এটা হলো নিচের সংখ্যা। তাহলে এম স্কোয়ার দিয়ে ওয়ান গুণ করলে কি হবে? এম স্কোয়ার, নিচে যদি আমরা এন স্কোয়ার লিখি তাহলে এম স্কোয়ার এম স্কোয়ার কেটে গেলে কি হয়? ওয়ান হয়। তাহলে এই ওয়ান দিয়ে টুকে গুণ করলে কি হয়? টু হয়। এটা কিন্তু আবার একটা সূত্র হয়েছে, A square plus B square equal to A plus B whole square minus two into A into B, এটার পাওয়ার দাও টু, মাইনাস হলো টু। এখন M plus one by M এর মান কত? টু, টুর উপর পাওয়ার টু দিলাম, মাইনাস এম এম কাইটে গেলে থাকে কত? টু। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটটাকে ক্লোজ করে দিয়া পাওয়ার টু দিলাম, মাইনাস টু। এখন দেখো সমান এ টু এর পাওয়ার টু মানে দুই দুগুণ চার মাইনাস টু, এটার উপর দেখো হোল স্কোয়ার মাইনাস টু দিলাম, তাহলে বিয়োগ করলে টু হয়, টু এর পাওয়ার আবার স্কোয়ার দাও মাইনাস টু, তাহলে দুই দুগুণ চার মাইনাস টু ইকুয়াল টু কত হয়? টু। তাহলে ডান পক্ষ কত ছিল? টু ছিল। এখন আমরা এখানে দেখব কি প্রমাণিত, প্রমাণিত। তাহলে সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। তাহলে আট নয় দশ তিনটা অঙ্ক কিন্তু একই ক্যাটাগরি, আট নয় দশ তিনটা অঙ্ক যেহেতু একই ক্যাটাগরি, তাহলে আশা করি এই অঙ্ক তিনটা তোমরা যদি পরীক্ষায় আসে তাহলে কখনো আর মিস হবে না, এবং ভালোভাবে সূত্রগুলো যদি তোমরা খেয়াল করো তাহলে অঙ্ককে ভাঙ্গায় নিয়ে তোমরা খুব ভালোভাবে করতে পারবে। এখন আসি এগারো নম্বর অঙ্কটা। এগারো নম্বর অঙ্ক কি দেওয়া আছে? এগারো নম্বর অঙ্কটা আছে হলো X plus Y equal to বারো এবং X Y is equal to twenty seven হলে হলে এক্স মাইনাস ওয়াই এর উপর হোল স্কোয়ার ও X square plus Y square এর মান নির্ণয়, এর মান নির্ণয় করো, এটা আছে অঙ্ক। এখন আগে আমরা প্রথমেই লিখবো এই ধরনের অঙ্কতে দেওয়া আছে কথাটা আগে উল্লেখ করে যাব। তাহলে দেওয়া আছে X plus Y equal to twelve এবং X Y is equal to twenty seven. তাহলে প্রদত্ত রাশি দুইটার মান নির্ণয় করতে বলছে, একটা হলো এক্স মাইনাস ওয়াই আর একটা হলো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন দেখো যে প্রদত্ত রাশি প্রথমটা কি আছে, প্রথমটা আছে হলো এক্স মাইনাস ওয়াই এর উপর হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা জানি square plus two A B square minus two A B plus B square. এখন A minus B whole square আটটা অনুসিদ্ধান্ত আছে, A minus B whole square is equal to A plus B whole square minus four A B. তাহলে A minus B whole square সমান কি A plus B whole square, A মানে এখানে এক্স, বি মানে হচ্ছে Y, minus four into A মানে এক্স, বি মানে হচ্ছে ওয়াই। এখন মান বসাই, এক্স প্লাস ওয়াই এর মান কত বারো, এর উপর হোল স্কোয়ার দিলাম, minus four into X Y এর মান কত twenty four into twenty seven. আমরা এখানে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখতে লিখতে পারি মান বসাই। তাহলে কি মান বসালাম, বারো বারো দুইটা গুণন করলে হয় কত একশো চুয়াল্লিশ। বারো আর বারো যদি তোমরা গুণন করো তাহলে দুই দুগুণ চার, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই, এক অক্ষে এক, তাহলে কত হলো একশো চুয়াল্লিশ। মাইনাস চার দিয়ে সাতাশে গুণন করো, চার দিয়ে সাতাশে গুণন করো কত হয় চার সাত আঠাশের আট, হাতে হলো দুই, চার দুগুণ আট আর দুই দশ, কত হয় একশো আট। বিয়োগ করো, আট আছে চোদ্দোর বাকি, আট আছে চোদ্দোর বাকি কত ছয়, হাতে হলো এক, এক আছে চারের বাকি তিন, এক একে মিলে গেল। তাহলে এটা হলো একটা অ্যান্সার। এবার আসো আর একটা সংখ্যা আছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। দেওয়া আছে কথাটা থাক। এখন আবার আবার অঙ্কটা কি যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে square plus B square plus B স্কোয়ারের কি সূত্র, যে দেওয়া আছে উপর নির্ভর করে তোমরা সূত্রগুলো বা অনুসিদ্ধান্তগুলো তোমরা বসাইবা। তাহলে দেওয়া আছে কি এখানে প্লাস, তার মানে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানে এইটা হবে। তাহলে কি হবে A plus B whole square minus two into A B, two into A into B equal to কি হয়, এ প্লাস বি হোল স্কোয়ারের মান কত আছে বারো, বারোর উপর হোল স্কোয়ার দাও, মাইনাস টু এ বি লেখো, টু এ বি লেখো। আর যদি তোমরা একবারে মান বসাও তাও চলবে, একবারে যদি মান বসাও তাও চলবে, অথবা যদি আগের অঙ্কটা আমি এক লাইনে করাইছি, দেখো এই অঙ্কটা আবার অন্যভাবে করাইলাম, X plus Y whole square minus এটাকে গুণন করে নিলাম, নেওয়ার পরে এটার মান হলো টুয়েলভ, টুয়েলভের উপর whole square minus two into এবির মান হচ্ছে সাতাশ। তাহলে এখানে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো মান বসাই, এবির মান হচ্ছে কত সাতাশ। এখন দেখো বারো বারো গুণন করলে কত হয় একশো চুয়াল্লিশ, সাতাশ দুগুণ কত চুয়ান্ন, ইকুয়াল টু চার আর চারে বিয়োগ করলে শূন্য, পাঁচ আছে চোদ্দোর বাকি নয়, একে একে মিলে গেল, এটা হচ্ছে অ্যান্সার। তাহলে কি কি বাড়ালো, একটা বাড়ালো উত্তরের বেলা প্রথমটা বাড়াচ্ছে কত ছত্রিশ, পরেরটা হচ্ছে নব্বই। আশা করি তোমরা এগারো নম্বর অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে